দাম বাড়ানোর পরে আসলে এই খলিল গোস্ত বিতানের কি পরিস্থিতি সেইটা দেখার জন্য আমরা চলে আসছি এবং তার পাশাপাশি আসলে কত টাকা দাম বাড়লো, কত টাকায় মাংস বিক্রি হবে এখন থেকে খলিল গোস্ত বিতানে সেটাও জানাবো। তবে তার আগে একটু দেখি যে আসলে দাম বাড়ার পরে কি পরিস্থিতি এই খলিল গোস্ত বিতানের। যদি এই যে দেখি আমরা সিরিয়াল মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে ক্যামেরায় হয়তো আসবে না সেজন্য আজকে আমরা ড্রোন নিয়ে আসছি এবং ড্রোনের ফ্রেমেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন ভিড় আজকেও এই খলিল গোস্ত বিতানে। যদিও আমরা জানি যে দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে, তো কত টাকায় বিক্রি হচ্ছে এখন মাংস সেটা জানানোর চেষ্টা করব।
খলিল ভাই, আমি আপনাকে দীর্ঘদিন ধরে চিনি, আমি এখান থেকে আপনার এখান থেকে মাংস নিতাম, তবে আমি ভিড় কম দেখতাম। তবে আপনি বাংলাদেশে যে একটা জিনিস দেখেছেন যে মাংস গরিব মানুষের জন্য ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছিল, সেটা আপনি ক্রয় ক্ষমতার ভিতরে এনে দিচ্ছেন। এজন্য গরিব মানুষ আপনাকে প্রচুর দোয়া করে, কারণ যারা কোনোদিন মাংস খানাই এক ঈদের দিন ছাড়া, কুরবানি ঈদ ছাড়া, এখন দেখেন কম বেশি, আমি বলতেছি না সবাই, কম বেশি যাদের মধ্যম শ্রেণীর লোক তারা কিন্তু এখন মাংস খায়। সব মানুষ আপনার জন্য দোয়া করবে। আর কিছু লোক আছে আপনার এইটার ব্যাপারে আমি দেখলাম আপনাদের ওই যে কি একটা অফিসে, ওই জায়গায় দেখি কিছু গিরিঙ্গি করতেছে, ওরা জীবন ভরে গিরিঙ্গি করব। তবে আল্লাহ পাকের দোয়া থাকবে, আর গোটা বাংলাদেশের মানুষ আপনাকে মডেল হিসাবে দেখবে।
আমরাও আপনার সাথে একমত অবশ্যই, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নাই। বাট এখন এই যে দামটা একটু বাড়ছে, এখন অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে, বয়কট খলিল ভাই, আবার অনেকে বলতেছে যে নির্বাচনের জন্যই মাংসের দাম কমছিল, এখন আবার নির্বাচন শেষ, মাংসের দামও বেড়ে গেছে। আসলে বিষয়টা কি তাই?
না, আসলে কি গরুর যেমন ভুসি এটা ওটা খাওয়ার অনেক কিছুর দাম বেড়ে গেলে এখন এক একজন মানুষ তো গরু কম দামে বিক্রি করবে না, তার তো এক পয়সা হলে লাভ থাকতে হবে, উৎপাদন খরচটাতে নিবে।
উৎপাদন খরচটা যা হবে সেটা তো তাকে।
হয়তোবা আমি জানি না, হয়তোবা সেটা হয়েছে দেখে এখন হয়তো একটু বাড়ছে, আল্লাহ দিলে আবার কমে যাবে।
আচ্ছা আচ্ছা
আমার বিশ্বাস খলিল ভাই আবার কমাবে, যদি ক্রয় ক্ষমতা ভুসি টুসির এইগুলার দাম কমে যায় খলিল ভাই অবশ্যই কমাবে, কথা ঠিক না ঠিক? অতএব অতএব এখন আর অন্য দোকানে সাড়ে সাতশো, এখানে সাড়ে ছয়শো পঞ্চাশ এখন আছে, তবে এর একটু উপরে উঠলে সমস্যা হবে।
অন্যান্য দোকানে সাড়ে সাতশো টাকা, আমার দোকানে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
তা বলি এর একটু উপরে উঠলে আবার গরিব মানুষের সমস্যা হবে। তো খলিল ভাইয়ের প্রতি অনুরোধ, লস টস যাই যায় আপনি আপনি এর উপরে উঠায়েন না।
আচ্ছা,
আমার ছেলে আমেরিকা থাকে, উনি আমার ছেলে ওখান থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছে, বলছে যে মা সবাই তো মানে কেনাকাটার ইয়েতে বাইরে চলে গেছিল, এখন তো যারা পারে না, যারা কাজের মুলুক ওরাও বছরে একদিন গরু মাংস খাইতে পারে না, এখন তো ওরা মনে চাইলে বলে বেতনটা পাইলেই বলে মনে কি খালা এক কেজি মাংস কিনেছি আজকে, তাহলে কথাগুলো শুনতে কত ভালো লাগে, ঠিক না? আমার কথা হলো ওনাকে অনেক ধন্যবাদ কিসের জন্য, উনি অনেক চাপে পড়ে এখন একটু বাড়াইছে, যেটা আমরা বুঝতেছি, ঠিক আছে, কিন্তু এটা জনগণ বুঝতেছে না।
হুম হুম হুম
আমরা বলছি যে ওনার তো উপায় নেই, অন্যগুলা যেভাবে ওনাকে ধরছে, যে মিটিংগুলো দেখলাম আমরা টিভিতে, ওনার অনেক অবস্থা খারাপ, ঠিক আছে, উনি অনেক বড় লোক, বাট এটা না যে ওনাকে চাপ নাই, ওনার কিন্তু অনেক চাপ, খালি উনি একটা এই ভদ্রতার কারণে, এই মানুষ গরিব মানুষের পেটে লাত্তি না মারার কারণে উনি আজকে আলহামদুলিল্লাহ উনি ভালো আছে। উনি আমরা কিন্তু টাকা দিয়ে কিনছি, আমরা টাকা ছেড়ে কিনি নাই, তারপরে কি হয়েছে উনি দোয়াটা পাইতেছে, কথাটা বুঝছেন?
আচ্ছা,
উনি দোয়াটা পাওয়ার মূল কারণ হলো ওনার অনেক লাখ ভালো, এই জন্য ওনার দোয়াটা পাইতেছে, ঠিক আছে। ওনার কোনো ধন্যবাদ। আমার ছেলে আমেরিকা থেকে আপনাকে ধন্যবাদ জানাইছে, ঠিক আছে। আমার ছেলে আমেরিকা থেকে বলছে ওনাকে বলবেন আঙ্কেলকে, আমার বাসার হলো এটা, বলছে ওনাকে ধন্যবাদ জানাই খালি একমাত্র কারণে যে গরিব মানুষের মানে একটু মাংস খাওয়ার ইয়া দিছে, ঠিক আছে।
আচ্ছা, এখন এই যে সাড়ে ছয়শো টাকা হচ্ছে, এটা তো আপনারা মেনে নিচ্ছেন, এটা তো কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, কিছু করার নাই। আমি বললাম না একটা কথা, উনি চাপে পড়ে এটা করছে, ঠিক আছে।
আচ্ছা,
ওনার কিন্তু উনি কিন্তু যা রেট দিছিল তাই থাকতো, এখনো থাকতো, কিন্তু ওনার কিছু করার নেই, সবাই মিলে যা করছে ওনার তা করতে হয়েছে বাধ্যতামূলক, ঠিক আছে।
তাই থাক। আচ্ছা ঠিক আছে, জি ধন্যবাদ।
Thank you.
ভাইজান আসসালামু আলাইকুম। অনেকগুলো গোস্ত দেখতে পাচ্ছি,
ওয়ালাইকুম সালাম। আমাদের এই বছর একটা সমিতি হয় এখানে, আমরা প্রায় দশ বারো জন মিলে একটা সমিতি করি, প্রতিদিন তিরিশ চল্লিশ টাকা করে। এই সমিতিটা যখন এক বছর পূর্ণ হয় তখন আমরা একটা ক্যাশ হিসাব করি, হিসাব করে এই বারো জনে বৈশা তারপরে আমরা একটা সিদ্ধান্ত করি যে আমরা প্রতি বছরে একটা দুটা গরু জবাই করি। এবার আমরা জবাই করিনি, কারণ এবার অনেক অনেক সমস্যা, কারণ দাম বাড়তি তো, শীতের সিজন, গরু কিনেও সুবিধার পাওয়া যায় না। তো চিন্তা করলাম যে খলিল ভাইয়ের এখানে কিছু কম আছে গোস্ত। তো আমি আর আগের সপ্তাহে আইসা গেছিলাম, আসার পর ওই ওই সময় পাঁচশো পঁচানব্বই টাকা হয়েছে। এখন বর্তমান আইসা দেখি যে ছয়শো পঞ্চাশ টাকা। তো ছয়শো পঞ্চাশ টাকা আমি মোটামুটি দুইশো আট কেজি গোস্ত কিনা হয়েছে আমার এখান থেকে।
দুইশো আট কেজি।
হ্যাঁ, দুইশো আট কেজি কিনা হয়েছে এখান থেকে।
আচ্ছা,
কিনা আমার যেই সদস্যরা আছে এদেরকে এই ভাগ করিয়া দেওয়া হয়েছে এখান থেকে। এখন এক এক জায়গায় এক এক যাবে, যেমন বরিশাল যাবে, শরীয়তপুর যাবে, ওইদিকে কুমিল্লা যাবে, এদিকে ময়মনসিংহ যাবে, নেত্রকোনা যাবে, গুলশান যাবে, বিভিন্ন জায়গায় যাবে এই মাংসগুলা।
মানে আপনাদের সমিতির সদস্য যারা যেখানে আছে তাদেরকে দিচ্ছে।
সদস্য যারা হ তাদেরকে পাঠিয়ে দিতে আছি সবার জন্য।
আচ্ছা, একটু জানি এই সমিতিটার নাম কি বা এটা কোথায় অবস্থিত, কেন এই সমিতি হলো, এই বিষয় মানে।
আসলে এটার কোনো নাম নাই, এটা শুধু আমরা একটা বাজার সমিতি করছি। এটা কমলাপুর বাজার সমিতি, এটা এটার মেন পুরাটাই আমি।
আচ্ছা,
এটা আজকে চার বছর তালাকে আমরা চালাইতেছি। এই সবাই সদস্যরা একই রকম।
কতজন সদস্য আপনাদের সমিতি?
এটা প্রথম আসলে একুশ জন, একুশ জনের পরে আইছে বিশ জন, বিশ জনের পরে আইছে আবার একুশ জন, একুশ জনের পরে এবার আমরা আইছি বারো জন। কারণ আমি চালাইতে পারি না, আমার সময় কম তো, এই কারণে বারো জনেরটা আমি চালাইতেছি।
আচ্ছা,
টাকা উঠাইতে আমার সমস্যা হয় এই জন্য।
আচ্ছা, এমনি কোনো উদ্দেশ্য বা কোনো কিছুই না এই সমিতির, মানে কোনো টার্গেট না, এমনি আপনারা প্রতিদিন?
না না, হ্যাঁ, প্রতিদিন এটা চল্লিশ টাকা করে জমাই, কোনো উদ্দেশ্য না, কোনো টার্গেট না, এটা জাস্ট একটা পয়সা জমে, এই পয়সার বিনিময়ে আমরা বছরে এটা একটা ই করি।
আমরা শুধু আমাদের উদ্দেশ্য হলো আমরা সবাই মিলে একবারে বেশি মাংস কিনতে পারি না, আমরা ছোটো ছোটো টাকা জমায়া একটা গরু জব করে আমরা ভাগ করে নিতাম। আর এবার কাছে তো গরুর দাম বেশি, এই কারণে খলিল ভাইয়ের কাছে আমরা এসে সাতশো মানে কিনলাম ছশো পঞ্চাশ টাকা করে। এছাড়া আমি কয়েকদিন আগে পনেরো কেজি মাংস কিনছি, সেখানে আমরা সাতশো বিশ টাকা করে নিছে। খলিল ভাইয়ের কাছে মোটামুটি এখানে আমরা সত্তর টাকা কেজিতে সেভ পাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো জানি যে অনেকেই সমিতি করে বা এই এইভাবে টাকা জমা হচ্ছে যে হয়তো রোজার ঈদের আগে একটা গরু কিনলাম, সবাই মিলে ভাগ করে নিলাম, কারণ কোরবানি মানে ঈদের সময় বেশ অনেক মাংসের প্রয়োজন হয়, আত্মীয় স্বজনরা আসে ওই সময়। তো আপনারা এখন এটাকে ভাঙলেন কেন বা এখন এটা করলেন?
আমাদেরও আমরা প্রতি শবে বরাতে ভাঙতে ভাঙি, কিন্তু বলে এই মাসে ওই আমাদের যে মেইন লিডার ওরা একটু মানে সামনে ও সমস্যার কারণে সে বাড়ি করতেছে, তো ওর বাড়িতে থাকতে হবে, টাকা উঠানোর লোক থাকবে না, এই কারণে আর কি এবার ভাঙানো একটু আগে ভাঙানো।
আচ্ছা আচ্ছা, ওই আপনার আপনার সমস্যার কারণে এটা ভাঙা, বাড়ি করতেছেন।
জি জি জি, আমার আমার বাড়ি করতেছি, বাড়িতে আমি মানে এখান থেকে একবারে জামুগা, তো এই জন্য মানে আগে ভাগে দেওয়া আর কি যার সমিতিটা।
আচ্ছা আচ্ছা, যাক, তো এই যে এতগুলো গোস্ত কিনলেন, আপনারা মোটামুটি কি সন্তুষ্ট এই ছয়শো পঞ্চাশ টাকায় গোস্ত কিনে?
না না, আমরা সন্তুষ্ট, মোটামুটি সন্তুষ্ট।
আচ্ছা, কি মনে হয় যদি আপনারা একটা গরু কিনে তারপরে কেটে সবাই ভাগ করে নিতেন তাহলে কি তাহলে কি এই মানে এই পরিমাণ গোস্ত পেতেন কিনা?
এটা আমি বলি না, না
না, এই পরিমাণ গোস্ত পেতাম না, হয়তো আরো তিন চার কেজি গোস্ত কম পেতাম।
আরো কম পেতেন।
জি জি।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন চলতেছে ভাই?
ওয়ালাইকুম ইসলাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কত আজকে রেট?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ছয়শো নব্বই ছিল বোধ হয় এর আগে নাকি?
ছয়শো নব্বই টাকা একদিন ছিল।
একদিন ছিল।
জি, আজকে পনেরো তারিখ ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন পাবলিক তাহলে যে বলতেছে আজকে ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে কি ঘটনাটা এই পাবলিকের কথাই কি সত্য হচ্ছে কিনা, যে আসলে তাহলে কি নির্বাচনের জন্যই মাংসের দাম কম ছিল, এখন আবার বেড়ে গেল এরকম নাকি?
জি জি। কি না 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 না, আসলে নির্বাচন ঘটনা হলো কি, মানে প্রতিটা দেশে যদি নির্বাচন হয় এক সপ্তাহ বর্ডারগুলো বন্ধ থাকে, প্রতিটা মালামালি মানে পাড়াপাড়ার একটা বন্ধ থাকে। ওই ক্ষেত্রে গরুটার দামটা মনে করেন একটু মানে বেশি বাইরে গেছিলো গা। তো বেশি বাইরে যাওয়াতে আমিও অনেক ভয় খেয়ে গেছি যে আমি জনগণকে কি খাওয়াইতে পারলাম না, আমার নিজেরই অনেক খারাপ লাগছে। তা এখন আল্লাহর মতো একটু স্বাভাবিক হয়ে আসতেছে। দেখেন একদিন বিক্রি করছে ছয়শো নব্বই টাকা, এখন ছয়শো পঞ্চাশ টাকা। যদি আরও কমে আমি কমায় দেবো। আরেকটা কথা হলো যে আমি যদি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, আমার কিন্তু অন্য অন্য মাংস ব্যবসায়ী বাইরে এটা বিক্রি করতে পারবো না, কারণ ওদের সেলটা কম। ওরা সাড়ে সাতশো টাকা সাতশো টাকা বিক্রি করবো, কারণ ওদের সেলটা কম। ওরা মনে করেন এত পরিমাণ সেল করতে পারে না। আর আল্লাহর মতো আমার তো সেলটা বেশি, অন্য অন্য মাংস ব্যবসায়ীর সেলটা কিন্তু কম। এই আরেকটা কথা হলো যে আমি প্রতিনিয়ত বারবার বলতেছি যে সরকার যদি একটু নজর দেয় তাহলে কিন্তু ওই যে ডিজে মহাদেব সাহেব বলছে না যে পাঁচশো টাকা কেজি গরু গোস রমজান মাসে, কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আজকে দেখেন কুরবানির সামনে যে কুরবানি আসতেছে, সামনে কুরবানি আসতেছে, বড় বড় যে খামারিওয়ালারা এরা করতেছে গরুগুলা আমাদের থেকে মাঠের থেকে মানে হাটে ঘাটের থেকে গরুগুলা মজুত করতেছে। এই বাজারজাত যে গরুগুলা, যে মাংসর যে গরুগুলা, এগুলা ওনারা কিন্তু বর্তমানে এখন সব গরুগুলা ওনারা মাঠের থেকে উঠায় নিয়ে আইতাছে, কারণ হেরাল তো হাজার হাজার কোটি টাকার মালিক। ওই ক্ষেত্রে যে গরুর দামটা একটু বাড়তেছে। সরকার যদি খালি একটু বলতো যে এই তোমরা বাজারজাত করো, যে গরুগুলা ইনটেক মানে স্টক করছে এই গরুগুলা দেখেন অনেক বড় বড় খামারিওয়ালারা সরকারি খাল পাশের জমিনওয়ালার জমিন দখল কইরা বড় বড় খামারি করতেছে। এরা কিন্তু বাজারজাত গরু বিক্রি করে না, অথচ সরকার কিন্তু তাদেরকে টাকা দিছে বাজারজাত মাংসর গরু বিক্রি করার জন্য এবং গাভী গরু লালন পালন করার জন্য, দুধ উৎপাদন করার জন্য। এরা কি করতে শুধু একটা কুরবানির কেন্দ্র করে প্রত্যেকটা মনে করেন আমাদের দেশে বাংলাদেশে বড় বড় খামার আছে যে তিন হাজার দুই হাজার গরু আছে এক একটা খামারে, আপনার একেবারে কম হলো বিশ থেকে পঁচিশটা এরকম ফার্ম আছে, আর এমনি তো লক্ষাধিকের উপরে ফার্ম আছে। এরা এই যে গরুগুলা মনে করেন এখন গিয়া কুরবানির কেন্দ্র করে মজুত করতেছে, এই মজুদের কারণে কিন্তু আজকে এই ছয়শো পঞ্চাশ টাকা হয়েছে, নাহলে কিন্তু ছয় পাঁচশো পঁচানব্বই টাকা এটাই দাম ঠিক ছিল।
কিন্তু আবার ধরেন যে কোরবানির সময় যেই পরিমাণ চাহিদা আমাদের প্রয়োজন হয় গরুর, তো এই খামার যদি ওইভাবে গরু উৎপাদন না করে কোরবানিকে টার্গেট করে, তখন তো দেখা গেল যে কোরবানির সময় আবার গরু, কারণ প্রান্তিকরা তো হচ্ছে চাষ করে আর বিক্রি করে, চাষ করে বিক্রি করে, তখন তো
হ্যাঁ জি হ্যাঁ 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 প্রত্যেকটা বছর যেই খালি সরকার, আমি আপনাদের বলি সরকার যেই খালি খামারওয়ালাদের লোনটা দিছে, আজ পর্যন্ত বলেন তো এখন পর্যন্ত কুরবানিতে দাম বেশি গেছে কিনা? প্রত্যেকটা বছর কুরবানিতে গরু ফেরত যায়, প্রতিটা বছর। এই গেছে বছর ছাব্বিশ লাখ গরু ফেরত গেছে, তাহলে কোত্থেকে ফেরত গেছে? আর তাদের তো মনে করেন টাকার অভাব নাই, সরকারি টাকা, সরকার খালি টাকাটা ফেরত চাক, সরকার ট্যানারওয়ালার কাছে আমরা টাকাটা ফেরত চাক, যে টাকা ফেরত দে। তারা তো লোন নিয়ে খালি সম্পদ কিনে, কোন ট্যানারওয়ালায় কোক বছরে ধানমন্ডি গুলশানে দুইটা তিনটা বাড়ি না কিনে, বনানীতে গুলশান বনানীতে চামড়াওয়ালা। আর যে বড় বড় খামারওয়ালাগুলা বলেন, এই বড় বড় খামার সরকারি খাল অন্যের জমিন দখল করে যে বড় গরু পালতেছে, এই গরুগুলা কুরবানির কেন্দ্র করে। আর এখন বর্তমানে এরা উইটা পুরা লাগছে যে মাংসের দামটা বাড়ানোর জন্য, ওনারা উঠা পুরা লাগছে মাংসের দাম বাড়ানোর জন্য। আমরা না তো, আমরা তো কমের পক্ষে, আমরা হলাম গরুর গোশ কমে বিক্রি করবো, যত কমে বিক্রি করতে পারি অত ভালো আমাদের কাস্টমার থাকবে। ওনারা এই গরুগুলা মানে যেহেতু দাম কমে আছে, ওনাদের মাথা নষ্ট যে হ্যাঁ হ্যাঁ গরুর দাম যদি কমে যায় তাহলে তো আমাদের গরু কুরবানিতে দাম কম করবো, পাঁচশো পঁচানব্বই টাকা কেজি আমরা গোশ খাই, আর আপনাদের এই খামারের গরুর দাম এত কে? এই জন্য ওনারা করছে মাঠের টেনে গরুগুলো স্টক করে ফেলাইতেছে। যদি সরকার এটা দেখে তাহলে মনে করেন এই কাজগুলো আর করতে পারবো না।
এই যে দাম যে একটু বাড়লো, তাতে আগে যেরকম সাড়াটা ছিল ক্রেতাদের, এখন তো সাড়া একটু মনে হয় কমছে।
হুম হ্যাঁ হ্যাঁ না, আল্লাহর মতো ওরকম কমে নাই। তবে ক্রেতাও জানে যে খলিল ভাই মানে আসলেই কিন্তু আমি ক্রেতা ঠকাই না, বিশ্বাস করেন ক্রেতা ঠকানোর পক্ষেই না আমি, কখনোই না। দাম বাড়ানোর পক্ষে আমি থাকি নাই, থাকবো না। দেখেন আমি একদিন মানে বেশি রকম ঘাবড়াইছি, কয়েকদিন একটু আমার ঘাটতি হয়েছে, ঘাটতি হওয়াতে আমি একটু ঘাবড়াই গেছি। ঘাবড়ায় যায় একদিন বিক্রি করছি পাশে মানে ছশো নব্বই টাকা একদিন, শুধু একদিন।
ছয়শো নব্বই টাকা।
তা বিক্রি করার পরে পরের দিন হাটে গেলাম, মাশাল্লাহ দেখলাম যে আমার এই দামে পড়তেছে। বিশ্বাস করেন, আমরা এখনও বলি, সরকার যদি খালি খামারওয়ালাদের বলে যে তোমরা বাজারে গরু কিছু ছাড়ো, আমার টাকা ফেরত দাও, যদি আপনি এই দশ দিনের ভিতরে গোস আবার আগের জায়গাতে না আসে তারপরে বলে।
আচ্ছা, তাহলে একটু জানি একটা জিনিস, যদিও ভেতরের খবর, সেটা হলো যে এই যে ছয়শো নব্বই টাকা করে একদিন বিক্রি করছেন, যদি ওই দিনের হিসাবটা আমরা জানতে চাই যে ওই দিন আপনার কত টাকা লাভ হয়েছিল?
হুম জি হ্যাঁ, ওই দিনে লাভ হয় নাই ভাই, ওই দিনে আসলে এই সতেরো না আঠারো একটা লাভ হয়েছে।
সতেরো থেকে আঠারো হাজার টাকা এই ছয়শো নব্বই টাকা বিক্রি করেও।
জি জি জি, গরুটা আসলে দামে কিনা ছিল।
আচ্ছা
আমি যেহেতু কথা দিছি, জনগণের কথা দিছি যে আসলে আমার পাঁচ দশ টাকা লাভ রেখে আমি বিক্রি করব, বিশ্বাস করেন আমি ওটাই করার চেষ্টা করব।
আচ্ছা
আমি কিন্তু বাড়ানোর পক্ষে না না না, আমি আমি বলতেছি লস দেওয়া বিক্রিও করব না, ঠিক আছে।
আচ্ছা দর্শক, এই যে ব্যানার কিন্তু ছিল না, যাই হোক মোটামুটি এখন এই যে ছয়শো পঞ্চাশ টাকা ব্যানার হয়ে গেছে, তাহলে আশা করা যায় ছয়শো পঞ্চাশ টাকাই আসলে গোস খাওয়া যাবে খলিল ভাইয়ের দোকান থেকে মোটামুটি।
সরকার খালি বড় বড় খামার লাগা ধরুক যে তোমরা যে এই যে সরকারি খাল দখল করে গরু পালো আর আমার টাকা নিয়ে আর কুরবানির কেন্দ্র করে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা করে গরু বেচো, গরু কি হীরা খাওয়ায় না স্বর্ণ খাওয়ায়? ওই গরুর গোস আমার গরুর চেয়ে খারাপ। এই যে চুয়াল্লিশ লাখ টাকার গরুর গোস আমার একজনে তিন কেজি দিছিল, আমি খাইছি, ওটা আমার দোকানের গোসের থেকে খারাপ।
আচ্ছা, কারণ কি আমরা তো জানি যে ভালো খাবার দাবার খেয়ে যদি একটা প্রাণী বড় হয় তাহলে তো আসলে তার তো
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা। খালি গরু একটু বড় হলে সুন্দর দেখা যায়। আসলে ওনারা শিক্ষিত মানুষ তো, এমন এমনভাবে কথা বলে যে তাদের কথাগুলো বিশ্বাস গ্রহণযোগ্য হয়ে যায় আরেক ধনী মাইসের। একমাত্র যদি মনে করেন ভালো গরু, যেমন যে ঘাস উৎপাদন করে ভালো গরু বিক্রি করে, যারা ঘাস উৎপাদন করে গরু খাওয়ায় একমাত্র এরাই।
আচ্ছা আচ্ছা,
যারা ঘাস উৎপাদন করে, ভুট্টা উৎপাদন করে খাওয়ায়, এই খামারিগুলাই ভালো।
তাহলে তো মোটামুটি আমরা যা জানার ছিল দর্শকদের যেটা আর কি বলার, যে আসলে নির্বাচনের কারণেই মনে হয় দামটা কমছিল, এখন নির্বাচন শেষ এই জন্য দাম কমে গেছে, তো এটা আসলে আমরা
না, নির্বাচনের সময় ওই যে প্রতিটা দেশেই নির্বাচন হওয়ার এক সপ্তাহ পর্যন্ত বর্ডারগুলো বন্ধ থাকে।
তাহলে ওই কারণেই এখন আসলে দামটা বাড়ছে, আসলে এটার সাথে নির্বাচনের কোনো সম্পৃক্ততা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে ওটার দামই বেশি। না না, নির্বাচনের আসলে এটা সরকারের কোনো হাত নাই, যেহেতু আমাদের উদ্যোগে কমাইছি। সরকার যদি এই দামটা, এই যে আমরা যে বলতেছি বারে বার, এই দামটা যদি সরকার রাখতে পারে, আমরা যে বারবার বলতেছি পাঁচশো পঁচানব্বই টাকা কেজির নিচে যদি সরকার নামায় নিয়ে আসতে পারে, এটা আমাদের জন্য ভালো, সারা বাংলাদেশের মাংস ব্যবসায়ীদের জন্য ভালো। প্রতিটা মাংস ব্যবসায়ী চাই ক্রেতা। যদি মনে করেন আমি আজকে এক হাজার টাকা কেজি গরুর গোশ বিক্রি করি, তাহলে আমার গরুর গোশটা কি বিক্রি হবে? আমার জন্মের আগে আমার বড় ভাই বলছে একটা গরু কিনছিল সত্তর হাজার টাকা দেওয়া, ওই গরুর চামড়া বেচছে চার হাজার টাকা। আমাদের গরুর চামড়াগুলা বুলু করে বাজারজাত করতো, সরকার রাজস্ব আয় পাইতো হাজার হাজার কোটি টাকা। শুধু বুলু মালটা যে সময় ওনারা ই করতো, কাঁচা মাল এবং বুলু মাল সরকার যে সময় এটা ই করতো, ট্যানারেলাগুলা মানে বাজারজাত বাইরে সেল করতো, ওই সময় হাজার হাজার কোটি টাকা সরকার ই পাইতো, রাজস্ব আয় পাইতো। এটাতে সরকার কিন্তু বঞ্চিত হয়ে গেছে।
না, আশা করি অবশ্যই সরকার এই বিষয়ে আসলে দেখবে, কারণ এটা অনেকেরই বলা এই কথাটা যে চামড়ার প্রতি যেন সরকার একটু দৃষ্টি দেয়। ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো, অনেক কথাই আমরা জানতে পারলাম। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও দর্শক, আগামী ভিডিও দাওয়াত দিয়ে আসসালামু আলাইকুম।